বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আমার সঙ্গে রয়েছে আবির। তো আমরা তিনটি ঘুড়ি নিয়েছি, তো এই যে দেখা যাচ্ছে। আর আবির তো খুবই এক্সাইটেড। আবির হচ্ছে আমার একটি ভাই, ঠিক আছে।
Hello guys.
তো আমরা এখন এই যে তিনটি ঘুড়ি নিয়েছি, এক দুই তিন, এবং আমাদের তিনটি নাটাল রয়েছে। তো এখন আমরা জোরদড়ি বানবো এই ঘুড়িতে, তারপরে আমরা উড়াবো। তো আজকে তো প্রচুর গরম পড়েছে। তো পঞ্চাশ বছরের আগে এরকম গরম পড়েছিল কলকাতায়। তো এরকম গরম চলছে এখন। তো এই দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ সালে এই গরমটি এসেছে। তো দেখতেই পাচ্ছেন, এর আগে উনিশশো চুয়ান্ন সালে এরকম গরম ছিল। তো এখন আমরা এই যেহেতু প্রচণ্ড গরম চলছে, এখন সন্ধে হয়ে এসছে, সূর্য নেই আকাশে। তো আমরা ছাদে চলে এসেছি, আবির তারপরে এই দুষ্টু চলে এসছে। তো আমরা এখন ঘুড়ি উড়াবো। আরও আছে আমার সঙ্গী সাথীরা, তো তাদেরকে নিয়ে আমরা এখন ঘুড়ি উড়াবো। তো আমরা আগে জোরদড়ি লাগাই ঘুড়িতে, তারপরে আপনাদেরকে আবার ঘুড়ি উড়িয়ে আবার দেখাবো। তো তাহলে সঙ্গে থাকুন আমাদের এবং দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সে সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হয়ে গেছে দুটো ঘড়িরই। তো ওই যে আবির খুব খুশি এখন, তারপরে ওই যে মিষ্টু খুশি, কি হাসছে ফোকলা দাঁতে, ঠিক আছে। এই দুষ্টুও হাসছে, একটু লজ্জা পেয়েছে। আর এই যে অঙ্কিতা, ঠিক আছে। এই অঙ্কিতা, তুমি একটু হাই বলে দাও, একটু হাই বলো। হুম, এই তোরা সবাই মিলে হাই বল।
হাই.
হুম, অঙ্কিতাও খুব লজ্জা পেয়েছে, ঠিক আছে। তো আমরা এখন ঘুড়ি উড়াবো, তো দেখতে থাকুন আমাদের ভিডিও বন্ধুরা। এই তুই লজ্জা পেয়েছিস কেন বল, একটা হাই বল, হাই বলো। তো ঠিক আছে, আমরা এখন এই যে নাটাল জুড়ে দিব ঘুড়ির সাথে, ঠিক আছে। এই যে অঙ্কিতা ঘুড়ি ধরেছে, হ্যাঁ ঠিক আছে।
করিস না,
তো আমরা এখন এই যে ঘুড়ি উড়াবো।
ধরিস না, ধরিস না রে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটাই আলো স্বল্পতা রয়েছে। তো আমরা আমাদের ঘুড়ি ঘুড়ি রেডি হয়ে গেছে, তো আমরা এখন উড়াবো। তো মোটামুটি হালকা হালকা বাতাস আছে, তো আমরা এখন ঘুড়ি উড়াবো। এই যে সবাই রেডি, ওই যে
তেমন দিব।
ওই যে
ঘুড়ি উড়াবো এখন। তো এই যে তিনটে,
দিদি এইভাবে তো ধর নাই।
তো এই যে আমরা আমাদের ঘুড়ি, কত বড় লেজ ঘুড়ির দেখবেন। এই তো আবির অনেক বড় লেজ দিয়েছে, প্রায় দশ বারো হাত লেজ করেছে। তো আমরা কি করে ঘুড়ি উড়াবো বুঝতেছি না। তো বাতাস একেবারেই নেই, আর গরমের পারদ চলছে অনেক, প্রচণ্ড রকম গরম। তো এখন একটু বেলা পড়ে আসছে, তাই ছাদে আসলাম যে ঘুড়ি উড়ানো যায় কিনা আর একটু বাতাস পাওয়া যায় কিনা। সব মানুষই প্রায় ছাদে এখন, কেউ ঘরে নেই। প্রত্যেকটা বিল্ডিংয়ে ছাদের মানুষ এখন। তো এই তো অবস্থা। তো সামনে একটা কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে। তো দেখেন কি সুন্দর ফুল ধরেছে। এই তো, তো একটু জুম করে দেখাচ্ছি ফুলগুলো। ওই তো। আর ওই যে আরেকটা ছাদে অনেকগুলো বাচ্চারা খেলছে। তো আমরাও এসেছি ছাদে ঘুড়ি উড়ানোর জন্য। তো আবিরের মন ভালো নেই, তো এখনও ঘুড়ি উড়াতে পারছে না। কি আবির, তুমি কিছু বলো?
আমি আর কি বলবো।
আরে বলো না। বাতাস আসলে কি ভালো হবে?
হ্যাঁ,
ঘুড়ি উড়ানো যাবে না?
অনেক ভালো, অনেক।
এইদিকে অনেক ভালো হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘুড়িগুলো কত করে কিনো?
এই ঘুড়িগুলো চার টাকায় কিনি।
চার টাকায়। তারপরে এই ল্যাজ বানিয়েছে কে, তুমি?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে এই ল্যাজটা করলে তুমি?
এই তো খবরের কাগজ কেটে জুড়ে জুড়ে।
আচ্ছা, ফেভিকল দিয়ে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা আজকে অনেক বড় লেজ দিয়েছিলাম। তো গতকালকে যে ঘুড়িগুলো উড়িয়েছি তার চেয়েও আজকে অনেক বড় লেজ করেছি, কিন্তু বাতাসের জন্য এখন আমরা উড়াতে পারছি না, আমাদের খুব কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তুমি বলো।
আর কিছু করার নেই, এখন উড়ানো যাবে না।
আচ্ছা, উড়ানো যাবে না, বাতাস আসলে তারপরে আমরা বাতাসের জন্য এখন অপেক্ষা করব। তো কি করে আমরা এই ঘুড়ি উড়াতে পারি। তো আরও আমাদের রয়েছে ছোটরা, তো ওরাও আসবে ঘুড়ি উড়ানোর জন্য নাকি?
হ্যাঁ,
কে কে আছে বলো তো, নাম বলো।
দুষ্টু, ছুটকি, কিরণ
হ্যাঁ হ্যাঁ, আর
আর ছোট
আর ওই কি যেন অঙ্কিতা, সুদিষ্ণা নাকি ওরাও আসবে?
অঙ্কিতা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আবিরের ফুলের বাগান, এগুলো তোমার না? আচ্ছা, এই যে কি কি লাগিয়েছো আবির?
সব জবা গাছ।
জবা, তোমার জবা খুব প্রিয়।
হ্যাঁ, আর এইটা ক্যাকটাস।
আচ্ছা, এইটা, আচ্ছা, আর এইটা, এই গাছটা কি?
হুম, এটা লাল জবা।
আর এটা
এটা রাশিয়ান জবা।
ধরে দেখাও কোনটা রাশিয়ান জবা।
এইটা রাশিয়ান জবা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কাছে সব জবার কালেকশন না?
হ্যাঁ
আচ্ছা, তা হচ্ছে ওই যে সামনে হচ্ছে হেরিটেজ কলেজ, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই তো নাকি ওইটা আরেকটা হেরিটেজের অংশ, ওই যে ভবন, লাল ভবনটা দেখা যাচ্ছে, বিল্ডিংটা প্রায় ডুবে যাচ্ছে, কোনো প্রকারই বাতাস আসছে না।
হ্যাঁ,
তো আমরা দেখি রাতেও ঘুড়ি উড়াবো, কিন্তু রাত্রে তো আর আপনাদেরকে দেখাতে পারবো না আমাদের ঘুড়ি উড়ানো। আরও অনেকগুলো ঘুড়ি আছে, আবির এনেছে। আসো আবির। এই যে আবিরের আরও ঘুড়ি, এই যে একটা নাটাল হারিয়ে গেছে কালকে, কে যেন এটাকে লুকিয়ে রেখেছে। আবার এই একটি, আর এই তো এখানে আরো ঘুড়ি আছে আবিরের। আরো কয়টা এখানে আবির?
তিনটা।
তিনটা, ওই একটা, টোটাল চারটে ঘুড়ি, চারটা।
হ্যাঁ,
আর একটা কোথায়?
একটা ঘরে।
ঘরে। তো টোটালি পাঁচটা ঘুড়ি আমাদের। তা আমরা সবাই মিলে ঘুড়ি উড়াবো। তো রাতে তো যেহেতু ঘুড়ি উড়ানো আপনাদেরকে দেখাতে পারবো না, আর বাতাস থাকলে হয়তো দেখা দেখাতে পারতাম। আর প্রচণ্ড তাপদাহ চলছে, বলে বোঝাতে পারবো না কি পরিমাণ তাপদাহ চলছে। কত ডিগ্রি সেলসিয়াস চলছে?
Forty three.
Forty three, হ্যাঁ ফর্টি থ্রি চলছে। আবির বলছে forty three, forty three forty four উঠে যায় তাপমাত্রা। তো কেউ ঘুমাতে পারে না রাতে, এরকম অবস্থা হয়।
না।
তো এই তো তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি আমরা ঘুড়ি উড়াতে পারি তবে দেখাবো। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে এই ঘুড়ি উড়ানো সম্পর্কে, তো আমাদেরকে পরামর্শ দিবেন আপনারা আমাদের কমেন্ট বক্সে। নাকি আবির?
হ্যাঁ, হাই।
একটা হাই বলে দাও সবাইকে। ওকে, ঠিক আছে, তাহলে আজ ছাড়ছি।